প্রিয় দর্শক কেমন আছেন আশা করছি ভালো আছেন আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি চ্যানেল সিক্সটিন এর আজকের এই বিশেষ আয়োজন বিশেষ আয়োজন বলছি এই কারণে যে আপনারা জানেন যে মার্কিন যুক্তরাষ্ট্র পৃথিবীর পঁচাত্তরটি দেশের ইমিগ্রেশন ভিসা স্থগিত করেছে সেটি নিয়ে সারা পৃথিবীতে এক ধরনের আলোচনা হচ্ছে আমরা যেহেতু বাংলায় কথা বলি বাংলাদেশের মানুষ বাংলাদেশের মানুষের মধ্যে এক ধরনের উদ্বেগ উৎকণ্ঠা আছে সেটি সমাধানের জন্য এবং এর আসল কারণ কি সেটি জানার জন্য আজকে আমরা একজন বিশেষ অতিথিকে আমাদের এখানে আমন্ত্রণ জানিয়েছি এবং আপনারা সবাই তাকে চেনেন অনেকের কাছেই তিনি অত্যন্ত সুপরিচিত তিনি হচ্ছেন আমেরিকান ইন্টারন্যাশনাল বার অ্যাসোসিয়েশনের সম্মানিত ডিরেক্টর অ্যাটর্নি মইন চৌধুরী অ্যাটর্নি মইন চৌধুরী নামে তিনি অত্যধিক পরিচিত চ্যানেল সিক্সটিনের পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা ধন্যবাদ ইন্সমাইল ভাই জি প্রিয় দর্শক অ্যাটর্নি মইন চৌধুরী সম্পর্কে একটু বলি যে মার্কিন যুক্তরাষ্ট্র সহ ইমিগ্রেশন ভিসা নিয়ে ইমিগ্রেশন আইন নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন আইন বিশেষজ্ঞ হিসেবে তিনি কাজ করেন এবং নানান বিষয় তিনি সমাধান দিয়ে থাকেন এবং বাংলাদেশ কমিউনিটির অত্যন্ত পরিচিত একজন মুখ বিশেষ করে বাংলাদেশের যে সামাজিক কালচারাল হয় সেগুলোতে তিনি সব সময় উপস্থিত থাকেন বিভিন্নভাবে সহযোগিতা করেন বাংলাদেশের সংস্কৃতি শিল্প যাতে এগিয়ে যায় সেই জন্য তিনি পাশে থাকেন এবং ইমিগ্রেশন বিষয়ক যে কোনো জটিলতা দেখা দিলেই বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষও তার স্মরণাপন্ন হন আজকে আমরা যে বিষয়টি নিয়ে দেশের মানুষ উদ্বিগ্ন আছেন উৎকণ্ঠার মধ্যে আছেন যারা মার্কিন যুক্তরাষ্ট্র রাষ্ট্রে আসতে চান তাদের মধ্যে উদ্বেগ উৎকণ্ঠাটি রয়েছে সেটি হচ্ছে যে পঁচাত্তর দেশে মার্কিন যুক্তরাষ্ট্র ভিসা নিষেধাজ্ঞা দিয়েছে বা স্থগিত করেছে ইমিগ্রেশন ভিসা সেটির কারণ কি কারা এর আওতায় পড়বেন কারা এর আওতার বাইরে কতদিন এই কার্যক্রম স্থগিত থাকবে সে বিষয়টি নিয়ে আজকে অ্যাটর্নি মঈন চৌধুরী আমাদের সাথে কথা বলবেন জি প্লিজ প্রথমেই আমি জানতে চাচ্ছি যে মার্কিন যুক্তরাষ্ট্র এই পঁচাত্তরটি দেশের

পাবলিক চার্জ মানে সরকারের উপর বোঝা হয়েছে বেশি এজন্য তারা এই অজুহাত দেখিয়ে আসলে সত্য তারা তদারকি করছে যে ফিউচারে যারা আসবে তারা যেন পাবলিক চার্জ না হয় এই বেটিংটা সম্পন্ন করার পরেই তারা আবার চালু করবে এবং একটা জিনিস না বললে না এটা স্থগিত করা হয়েছে বন্ধ বা বাতিল করার ক্ষমতা সরকারের নাই আর যেহেতু তারা অলরেডি কিউতে আছে এবং বাংলাদেশের ক্ষেত্রে বলছি লক্ষ লক্ষ লোক এটার আওতায় কারণ হচ্ছে আপনারা দেখেছেন কেউ দিনের পর দিন মাসের পর মাস বছরের পর বছর যারা ভাই বোনের জন্য তারা হয়তো যুগেরও এক বেশি সময় ধরে অপেক্ষমান আছে তারা ভিসা পাবে আমেরিকায় আসবে অনেক হয়তো দেশে কোনো কাজকর্ম করেন একটাই উদ্দেশ্য তো আমেরিকায় চলে আসবে তাদের মাথায় ছাদ ভেঙে পড়ার মতো একটা অবস্থা তারা খুব আশা হতো এবং মর্মা হতো এবং তারা অনেক হতাশার মধ্যে আছে তবে আমি আপনার মাধ্যমে আপনার দর্শকদেরকে বলতে চাই যারা আমাদের শো দেখছেন আপনারা ভয় না পেয়ে হতাশ না হয় অপেক্ষা করবেন আমরা অতীতেও দেখেছি প্যান্ডামিকের সময় অনেকদিন কনসুলেট বন্ধ ছিল ভিসা পায় নাই সো এই জিনিসটা সহসায় হয়তো শেষ হয়ে যাবে তবে কয়দিন লাগবে বললে আমি বলতে পারবো না কেমন কি ট্রাম্প নিজেও জানে না কয়দিন লাগবে ইট কুড বি টু মান্থস কুড বি সিক্স মান্থ কুড বি টু ইয়ার্স অথবা এমন হতে পারে

বা পৃথিবীর অন্যান্য দেশের মানুষ গ্রহণ করে যে এটা নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র উদ্বিগ্ন জি শুধু বাংলাদেশ না আমেরিকাতে বিভিন্ন জাতি লোকজন আসে বিশ্বের এমন কোন দেশ নাই যে দেশের লোকজন আমেরিকায় আসেন বা স্থায়ীভাবে বসবাস করে না কিন্তু বাংলাদেশেও তার ব্যতিক্রম নাই দেশে আসার পরেই অনেকেই খুঁজে যে কিভাবে সরকারের সুবিধাগুলো পাওয়া যায় কিন্তু ইমিগ্রেশন ল অনুযায়ী আমরা যারা স্পন্সার করে যারা নিয়ে আসে ভাই বোন আত্মীয় স্বজন পরিবার বা এমপ্লয়ার তারা কিন্তু একটা ফর্ম ফিল করে আই এইট তার মানে হচ্ছে স্পন্সার্স অবলিগেশন স্পন্সার্স আর অবলিগেটেড টু টেক কেয়ার দেয়ার যারা যারা এখান থেকে বেনিফিশিয়ারি যেখানে আসছে কিন্তু তারা আসার পরেই করে কি বিভিন্ন সুযোগ সুবিধা পায় বিধায় তারা সুযোগ সুবিধা নিচ্ছে তাদের ভুল তাদের দোষ বললে ভুল হবে কারণ বিভিন্ন স্টেটের সুযোগ সুবিধাগুলো দিয়ে থাকে কিন্তু স্টেট ফেডারেলের কপারেশন না থাকাতে তারা বুঝতে পারে না যে কোনটা বৈধ কোনটা অবৈধ কোনটা নিলে সুবিধা কোনটা নিলে অসুবিধা অনেক স্টেটে আছে আপনাদের সুবিধাগুলো দিচ্ছে না তারা ফেডারেল ল কমপ্লিটলি ফলো করে কিন্তু কিছু স্টেট যারা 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 ইমিগ্রেন্ট অধ্যুষিত স্টেটগুলা বলি অনেক অনেক সুবিধা দিচ্ছে যেটা সময় তারা ভালো চোখে দেখে না এবং ইমিগ্রেশন এটা ব্যতিক্রম যেমন আপনি নিউ ইয়র্কে দেখবেন ড্রাইভিং লাইসেন্স আমরা যে অনেকটা স্টেটে ড্রাইভিং লাইসেন্স দিচ্ছে অবৈধদেরকে যেটা অন্য স্টেটে দিচ্ছে না সো এই জিনিসগুলো হচ্ছে ভোটার রেজিস্ট্রেশন অনেক স্টেটে দেখা যায় আপনার ইয়া দেখে না আইডি আইডি শুধু বললেই চলে অনেক স্টেট আইডি দেখে করে সো ডিপেন্ড এবং স্পেশালি যারা ক্যাশ নিচ্ছে বিভিন্ন সময়ে যে সরকারের সরকার থেকে বেনিফিট কিছু বেনিফিট আছে ক্যাশ অ্যাসিস্টেন্স যেমন এটাকে বলা হয় বিভিন্ন পারপাসে তার সরকার সহায়তা করে তাকে ফুডের জন্য ওগুলো নিয়ে থাকলে বেশি ধরে একটা সাথে একটা রিলেটেড অনেক স্টেটে আছে মেডিকেট পাইলে সব সুবিধা তাদেরকে দিয়ে দেওয়া হচ্ছে তারা বুঝতেছে না কোনটা বৈধ কোনটা অবৈধ এই সব কারণে বাংলাদেশিদের মধ্যে আপনারা অতীত দেখেছেন ডোনাল্ড ট্রাম্প কিছুদিন আগে টুইট করেছে যেটা ফিফটি ফোর পার্সেন্টের বেশি বাংলাদেশের সরকারের সুবিধা নিচ্ছে এটা কিন্তু অন্যায় না কিন্তু অন্যায়টা ইমিগ্রেন্ট যারা স্পন্সার করে নিয়ে এসেছে তাদের একটা অব্লিগেশন আমরা ফর্ম সাইন করি এই জিনিসটা যেন আমরা দেখি ভেরি ইম্পর্টেন্ট এই কারণ দেখি এগুলাই তারা ভেটিং প্রসেসটা সম্পন্ন করার পরে তারা আবার চালু করবে এটা জি জি মইন ভাই আপনার সময় আসলে আপনার ব্যস্ততা আপনার মূল্যবান সময়ের মধ্যে আমরা অল্প কিছু সময় পেয়েছি আমি ছোট ছোট করে কিছু বিষয় জানতে চাইব এগুলো এই ইমিগ্রেশন ভিসা প্রসেসিং স্থগিত করেছে এটা এর বাইরে শুধু ইমিগ্রেন্ট যারা অভিবাসী হতে চায় আমেরিকায় শুধু তাদের এই জায়গাটা একটু ছোট করে এক্সপ্লেন করেন তো ছাত্র ছাত্রীরা অ্যাপ্লিকেশন করতে পারবে কিনা ট্যুরিস্ট অ্যাপ্লিকেশন করতে পারবে কিনা অথবা ইমিগ্রেন্ট যারা হতে চায় তারাও অ্যাপ্লিকেশন করতে পারবে কিনা কার্যক্রম স্থগিত রাখা হয়েছে কিন্তু অ্যাপ্লিকেশন করার অধিকার তো সবারই আছে জি ধন্যবাদ আমি একটু আগে অন্য একটা চ্যানেলে বলছি যদি যারা কোয়ালিফাইড রিলেটিভ আছে তারা এখনো পিটিশন করতে পারবেন আপনি এক কোয়ালিফাই করলে পিটিশন করতে পারবেন এবং এটা এক্সিকিউট এক্সিকিউট হবে এবং এটা অ্যাডজুডিকেট হবে এবং সব প্রসেস সম্পন্ন হবে কিন্তু ভিসাটা ইস্যু করা হবে না আনটিল অ্যান্ড আইলাস ফাইনাল ব্যাটিংটা কমপ্লিট হওয়ার আগ পর্যন্ত তবে এই ক্ষেত্রে টুরিস্ট ভিসা যারা অ্যাপ্লাই করে তাদের কোনো ধরনের হ্যাম্পার হচ্ছে না ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে বন্ড পলিসি ভিসা বন্ড প্রযোজ্য একুশ তারিখ জানুয়ারি একুশ টোয়েন্টি টোয়েন্টি সিক্সের পর থেকে এটাও কিন্তু বন্ডটা সবার জন্য না যারা ধরেন কোয়ালিফাই না করে বা সন্দেহ করে ইউএস কনসলার অফিসার যেই লোকটা ফেরত আসবে না বা পাবলিক চার্জ হবে তাদের জন্যই বন্ডটা প্রযোজ্য কিন্তু এই বন্ডের টাকাটা কিন্তু আমেরিকান সরকার ছাড়া অন্য কারো হাতে দেবেন না এটা সতর্কীকরণ হচ্ছে আমেরিকান অনলি একটা ওয়েবসাইট দেওয়া আছে এটা ছাড়া অন্য কোথাও দিলে দায়িত্ব আমেরিকান সরকার নিচ্ছে না স্টুডেন্ট যারা বৈধভাবে আসতে চান স্টুডেন্ট বিষয়ে তাতে কোনো বাধা নাই আপনি যদি সত্যিকার স্টুডেন্ট হয়ে থাকেন অবশ্যই আপনাকে আমেরিকা ওয়েলকাম জানাচ্ছে কিন্তু শুধুমাত্র যে স্টুডেন্ট হয়ে আমেরিকা ঢুকার জন্য এটা এইটা আমেরিকা আর খুব একটা ভালো নজরে দেখবে না জি খুব ভালো কথা তার মানে স্টুডেন্টরা অ্যাপ্লিকেশন করতে পারবে ভিজিট ভিসায় যারা যাবে তারা অ্যাপ্লিকেশন করতে পারবে এখন ব্যবসায়িক ভিসা বিজনেস ভিসা যারা যেতে যেতে চান তারাও অ্যাপ্লিকেশন করতে পারবে আবার নির্দিষ্ট সময় ফেরত আসতে পারবে সবাই অ্যাপ্লিকেশন করতে পারবে শুধুমাত্র ইমিগ্রেন্ট যারা হতে চায় তাদের তারাও অ্যাপ্লিকেশন করতে পারবে কিন্তু সেটার ভিসা কার্যক্রমটা স্থগিত ফাইনাল ফাইনাল ভিসাটা পাবে না আনটিল আনলেস ব্যাটিং প্রসেস ইজ কমপ্লিট উড়ে তার মানে সামনে যে বিশ্বকাপ ফুটবল হবে আমেরিকা মেক্সিকো এবং কানাডাতে সেই ক্ষেত্রে ভিসার জন্য আবেদন করার কোনো কোনো বাধ্যবাধকতা সমস্যা নেই তাই তো আমেরিকায় যারাই ওয়ার্ল্ড কাপ খেলা দেখতে আসতে চাচ্ছেন তারা যদি আমেরিকার ওয়ার্ল্ড কাপের টিকিট কিনে থাকেন যদি টিকিট পেয়ে থাকেন রেজিস্ট্রেশন করে তো অবশ্যই তারা আপনাদের সুবিধাটা হচ্ছে এটা আপনারা কিউতে আপনাদেরকে আগে ডাকা হবে ইউএস এম আপনার অ্যাপ্লিকেশনটা আপনার ইন্টারভিউ হবে আগে যেহেতু খেলা যদি শেষ হয়ে যায় ইন্টারভিউ কি আসে কি করবেন তো খেলার আগে আপনার ইন্টারভিউ হবে কিন্তু মানে আপনাকে ভিসাটা দেবে ইন্টারভিউ গ্যারান্টি দিচ্ছে স্টেট ডিপারেন্ট বলেছে কিন্তু আপনার ভিসাটা গ্যারান্টিড না কারণ ভিসা ডিপেন্ড করবে আপনি আমেরিকায় এসে চলে যাবেন কিনা এটা আমাদের ইউএস কনসালার অফিসার আহ আপনার বুঝতে সক্ষম যদি হয় তখনই দেবে এছাড়া আপনার সামাজিক অবস্থান আপনার শিক্ষাগত যোগ্যতা আপনার কোনো ব্যবসা প্রতিষ্ঠান দেশে নাই আপনার কোন সলির চাকরি নাই আপনার ফ্যামিলিও দেশে নাই তো দেশে থেকে যাওয়ার সম্ভাবনা বেশি সব সবকিছু পারিপার্শ্বিক বিবেচনা করে সরকার ইউএস কনসুলার অফিস বলবে কার বন্ড লাগবে বন্ড লাগতে পারে না লাগতে পারে অথবা রিফিউজ করতে পারে তো এটা হচ্ছে স্বাভাবিক গতিতে চলবে বন্ডের তো বন্ড প্রকৃত স্বাভাবিক কারণ ডিপেন্ড করে কেস বাই কেস ভেরি করবে জি আরেকটা বিষয় হচ্ছে আমি যেটা জানতে চাই যে অনেকেই তাদের বাবা মাকে আমেরিকা নিতে চেষ্টা করেন একটা নিউজ পড়েছে এরকম যে যারা আমেরিকায় এসে কোনো কাজ করবে না বা আমেরিকার বোঝা হবে বা বেনিফিট সুবিধাটা নেবে বেনিফিটটা নেবে তাদের ক্ষেত্রে কি কোনো কড়াকড়ি আরোপ করছে কিনা এই ধরনের একটা করে আরোপ হচ্ছে এটাই যে যারা কিছুদিন পর থেকে এটা কার্যকর হবে যারা সরকারি মেডিকেট নেবে তারা একটা নির্দিষ্ট পরিমাণ কাজ দেখাতে হবে এবং যদি স্পন্সার কেউ করেন থাকে তার স্পন্সারের দায়িত্বটা তার উপর থাকবে কোন ক্যাশ অ্যাসিস্টেন্স নিলে এটা যে স্পন্সর করছে সে আবার টাকাটা ফেরত দিতে হবে এই আইনটা নাইনটিজ থেকে ছিল ক্লিন্টন প্রশাসন থেকে কিন্তু এই জিনিসটা কোনো সময় এক্সিকিউট ছিল না কিন্তু অদূর ভবিষ্যতে এক্সিকিউট করবে কিনা এনফোর্স করবে কিনা এটা আমরা জানি যদি করে অনেকেই তখন সমস্যায় পড়বে কারণ সরকার অনেক বেনিফিট দিচ্ছে যেটা স্পন্সারের অব্লিগেশন ছিল অনেক ধন্যবাদ আরেকটি বিষয় হচ্ছে তার মানে আমরা দর্শকদেরকে বলতে চাই যে সবাই সবাই সব ধরনের ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন শুধুমাত্র মেগ্রেশন ভিসার কার্যক্রমটা স্থগিত আছে স্টুডেন্ট ভিসা টুরিস্ট ভিসা বা যে অন্য যে কোনো ভিসা সব কিছুর কার্যক্রম চালু আছে ইমিগ্রেশন ভিসা বলতে ইসমাইল ভাই

চলতে পারে আচ্ছা মহিত ভাই আরেকটা হচ্ছে যে ধরেন আমি বাংলাদেশের নাগরিক আমি আমার ইংল্যান্ডেরও নাগরিক কিন্তু ইংল্যান্ডের উপর কোনো বাধা নেই ইংল্যান্ড ওই পঁচাত্তরটা দেশের মধ্যে নেই তা আমি কি বৈধভাবে ইংল্যান্ড থেকে আমেরিকার ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবো ইংল্যান্ডে তো ভিসা লাগে না সচরাচর ইংলিশ যে সব দেশের ভিসা ইউরোপিয়ান কান্ট্রির ভিসা লাগে না তারা ইএসটিএ করে তিন মাসের জন্য আসতে পারে এটা না হলে তাদেরকে বেশি দিন থাক তিন মাসের ভিসা পায় যদি বেশি দিন থাকতে চায় বা স্ট্যাটাস চেঞ্জ করতে চায় এসেছে তাহলে তাদেরকে টুরিস্ট ভিসা আসতে হয় যেটা সরকার করতে অবশ্যই আপনি যে দেশের নাগরিক ক্লেম করবেন সেই দেশের অনুযায়ী আপনাকে কনসিডার করা হবে আচ্ছা আমি শেষ মিনিট কাছে শুধু এবার একদম জিসটা শুনতে চাই গতকাল যেটি পঁচাত্তরটি দেশের উপর নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে বা কার্যক্রম স্থগিত করেছে এই সুবিধা অসুবিধা কারা এটার আওতায় পড়বে কারায় পড়বে না আপনি পাঁচ মিনিটে একটু পুরো সামারিটা একটু করে যদি বলে দেন সুবিধা অসুবিধা কাদেরকে নিষেধ করা এটা বললে আমরা এই ফিক্সড ওই অংশটা সুন্দর করে দর্শকদের জন্য উপস্থাপন করি ধন্যবাদ স্মল ভাই এটা অসুবিধাটাই বেশি আবারো বলেছি গতকালকের যে ইমিগ্রেন্ট ভিসা স্থগিতর যে আদেশটা হয়েছে এটাতে বাংলাদেশ লক্ষ লক্ষ লোক এখানে আওতায় পড়ে গেছে তাদের কারণ যারা এখন অ্যাপ্লাই করেছে তাদের জন্য তারা হয়তো বিশ দশ বছর পরে আসবে তারা কিন্তু এর মধ্যে সংখ্যার মধ্যে আছে এবং যারা হাজব্যান্ড ওয়াইফ যারা তো নিউলি নিউলি ওয়েড হয়তো দেশে যে বিয়ে করেছে বা করবে বা যাদের অ্যাপ্লিকেশন হয়তো এক মাস দুই মাস এক বছর পেন্ডিং আছে তারা হয়তো দিন গুনতেছে কবে আসবে তাদেরটা একটা অনিশ্চয়তার মধ্যে পড়ে গেল এবং যারা ধরেন আপনার ভাই বোনের সাথে আসবে ভাই বোনের জন্য অ্যাপ্লাই করেছে তাদের সাথে ইয়াং বাচ্চা কাচ্চা আছে যারা একুশের নিচে এই যে ভিসা যে নীতিটা যদি বেশি দিন থাকে তাহলে অনেকে একুশের উপরে চলে যাবে এবং সিএসপি এ চাইল্ড স্টার্স প্রোটেকশন অ্যাক্ট অনুযায়ী অনেকে হয়তো আওতায় পড়বে না এটা কিন্তু সরকার দায় দায়িত্ব নেবে না কারণ আমরা অতীতে দেখেছি কারণে যে ফাইলগুলো ডিলে হয়েছে কয়েক বছর ওই অনেক বাচ্চাগুলো কিন্তু সিএসপি থেকে বাইরে চলে গেছে তাদের কার ভিসা হয় না তাদের জন্য একটা খুব অমানবিক কিন্তু এই ক্ষেত্রে আমরা এই জিনিসটা নিন্দা জানাই এই কারণে অতীতে কে হয়তো হয়তো যারা যারা আমেরিকা আসছে দুই চার পাঁচ বছর বছর আগে তারা নিয়েছে কিন্তু ভবিষ্যতে আসবে তারা হয়তো পাবলিক চার্জ হবে না সরকার কিভাবে জানলো যে ভবিষ্যতের লোকগুলা পাবলিক চার্জ হবে তাদের জন্য একটা অমানবিক সিদ্ধান্ত হয়েছে আমরা তাদের পক্ষ থেকে এই জিনিসটা আসলে নিন্দা জানাই আমরা আশা করি সরকার বুঝতে পারবে হ্যাঁ যারা অতীতে যারা খারাপ কাজ করেছে বা আইন ভঙ্গ করে তাদের শাস্তি হোক তাদের সরকার আমাদের কোন একটা লোক আসে নাই তারা তো আমরা বলতে পারি না যে আসলে তাদের এইভাবে করাটা সরকারের উচিত হয় নাই তারা খুব খুবই দুঃখিত মর্মাহত এবং আশাহত হয়েছে আমরা আশা করি অচিরে এটা সমাধান হবে এবং সরকার বুঝতে পারবে সবাই তো পাবলিক চার্জ হওয়ার কথা না হুম আর ওই যে তাহলে একটা সমস্যার কথা বললেন আপনি এটা কারা কারা ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবে কোন কোন ক্রাইটেরিয়া বাদ যাবে কি বাদ আমরা শুরুতে যে কথাগুলো আলাপ করছিলাম ওইটার একটা সামারি যদি আপনি বলেন জি এই যে শুধু ইমিগ্রেন্ট ভিসার জন্য হয়তো কার্যক্রম স্থগিত বাকি সবার ব্যাপারে একটু আসার কথা বলেন যে গতকালের যেই আদেশটা যেই প্রক্রিয়া হয়েছে যে নোটিশটা জারি হয়েছে এতে শুধুমাত্র ইমিগ্রেন্ট ক্যাটাগরিতে যারা আসবে এফ ওয়ান এফ টু এফ থ্রি এফ ফোর এবং ইবি ওয়ান ইবি টু ইবি থ্রি এই ধরনের ক্যাটাগরিগুলা শুধুমাত্র স্থগিত রাখা হয়েছে ভিসা ইস্যু হবে না কিন্তু বাকি কার্যক্রম চলতে পারবে আর কিন্তু যারা স্টুডেন্ট ভিসা টুরিস্ট ভিসা বিজনেস ভিসা অন্যত আসতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে এটা কোনো প্রভাব পড়বে না তাদের ক্ষেত্রে ভিসা বন্ডের পলিসি অ্যাটাচ হতে পারে কিন্তু এই ধরনের নিষেধাজ্ঞা নাই তারা হয়তো চাইলে অ্যাপ্লাই করতে পারবে তাদের কেস বাই কেস তাদের রিভিউ করা হবে এবং কনসুলার অফিসার তাদেরকে বন্ড এর জন্য পলিসিজন ইস্যু করতে পারে এটা তাদের ব্যক্তিগত ডিসক্রিপশন এবং তারা ইন্টারভিউ করে ডিপেন্ড করবে আসলে এই ব্যক্তি বা এই যে এই পরিবারটা আমেরিকা স্থায়ীভাবে থাকার প্ল্যান করছে কিনা বা তারা ভিসা পলিসি ভায়োলেট করবে কি না জি জি মহী ভাই আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আপনার যদি আর কোনো বক্তব্য না থাকে আপনার ব্যস্ততা আছে আমরা শেষ করতে চাই প্রিয় দর্শক অ্যাটর্নি ময়ন চৌধুরী অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন মার্কিন যুক্তরাষ্ট্রে বিশেষ করে বাংলাদেশের মানুষের জন্য বা অন্যান্য কমিউনিটির মানুষের জন্য তিনি পলিটিক্যালিও বিভিন্নভাবে কাজ করেন সমাজ সেবামূলক কাজ করেন এবং ইমিগ্রেশন বিষয়ে আমরা তার কাছে প্রচুর সহযোগিতা পাই বাংলাদেশের মানুষ প্রচুর সহযোগিতা পায় আজকের এই বিষয়ের যেটি হচ্ছে যে আজকের এই এগুলো নিয়ে তারা আরো অ্যানালাইসিস করছেন বিভিন্ন তথ্য আগামীতে আপনার কাছ থেকে আমরা আরো পাবো সেই প্রত্যাশা ধন্যবাদ ভাই